বাড়িতে আপনারা ঘুগনি অনেকেই বানিয়ে থাকেন, তবে দোকানে নিরামিষ ঘুগনি খেলে যে স্বাদ পাওয়া যায় তা কিন্তু বাড়িতে হয় না। কিভাবে করলে ঘুগনির স্বাদটা দোকানের মতো হয় সেটাই আজকে এই ভিডিওতে করে দেখাবো। তবে চলুন ঘুগনি বানানো শুরু করি। আজকে আমি প্রেশার কুকারে এই ঘুগনিটা বানাবো। প্রথমে প্রেশার কুকারে একটু তেল দিয়ে দিলাম, তারপরে জিরে ফোড়ন দিচ্ছি। এরপর একটু জিরেটাকে নাড়াচাড়া করে নেব। তারপর আমি দুটো শুকনো লঙ্কা এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি, একটা তেজপাতাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি দুটো আলু কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিলাম। কালকে রাত্রে ভিজিয়ে রাখা মটর, এটাকে জল ঝরিয়ে নিয়ে আমি মটরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এর মধ্যে লবণ অ্যাড করছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এখানে হলুদ অ্যাড করছি। সব কিছুকে ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। এরপর একটা পেস্ট বানাবো। একটা টমেটো, একটু আদা কুচি আর 4টে লঙ্কার পেস্টটা বানানো হয়ে গেছে, এটাও আমি মটরের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার বাটিটা ধুয়ে আমি জলটাও এর মধ্যে অ্যাড করছি। আমি কিন্তু এখানে গরম জল ইউজ করেছি। গরম জল দিলে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। তারপর এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। আপনারা যদি বাদ দিতে চান এটাকে বাদ দিতে কিন্তু অবশ্যই পারেন। এখানে সামান্য স্বাদ মতো আমি চিনি অ্যাড করলাম। আপনারা যদি বাদ দিতে চান এটাকে বাদ দিতে কিন্তু অবশ্যই পারেন। এখানে একটু হিং অ্যাড করছি, যেহেতু নিরামিষ ঘুগনি, নিরামিষ রান্নাতে যদি আপনারা হিং অ্যাড করেন তাহলে দেখবেন রান্নার স্বাদটা খুব ভালো হয়। তারপর একটু গরম জল দিয়ে ভালো করে আমি এগুলোকে কষিয়ে নেব। এরপর যে বাটিতে মটরটা দিয়েছিলাম সেই বাটির মেপে আমি এক বাটি গরম জল এখানে অ্যাড করলাম। এরপর আমি প্রেশারের ঢাকনা আটকে সিটিতে বসিয়ে দিচ্ছি। আমি একটা মশলা করে নেব, এখানে জিরে, ধনে আর মৌরি দিয়ে। এটা কড়াইতে একটু নাড়াচাড়া করে গরম করে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা বেটে নিয়ে আসছি। এদিকে আমার 6টা সিটি দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। মটরটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি।
দেখুন খুব সুন্দরভাবে মটরটা সেদ্ধ হয়ে গেছে। তবে বলে রাখি, সব মটরই কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় না, আপনারা একটু দেখে নেবেন। যদি সেদ্ধ হওয়ার দরকার হয় আবারও সিটি দিয়ে নেবেন। এখানে ভাজা মশলাটা আমি ছিটিয়ে দিচ্ছিলাম, আর এর মধ্যে একটু গরম মশলাও অ্যাড করে দিলাম। তারপরে সব কিছু ভালো করে দিয়ে নাড়াচাড়া করে আমি গরমে রেখে প্রেশার কুকারটা একটু আটকে দেবো। তার আগে একটু ঘি অ্যাড করে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ঢাকনাটা দেওয়ার কারণ একটাই, যে মশলাগুলোর গন্ধ যেন না বেরিয়ে যায়। এরপরে আমি এগুলো গার্নিশ করে নেব। একটু শসা কুচি করে রেখেছি, দেখুন আমি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। এখানে শসা কুচিগুলো দিয়ে আমি গার্নিশ করে দিচ্ছি। আর এখানে চাটনি করে রেখেছিলাম আগে থেকে, সেটাও আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা যদি চাটনিটা বাদ দিতে চান অবশ্যই দিতে পারেন। দোকানের ঘুগনিতে চাটনিটা কিন্তু থাকেই, তাই আমি এখানে অ্যাড করেছি। এখানে ভুজিয়াও অ্যাড করে দিলাম। আর একটু গার্নিশ করার জন্য আমি এখানে ধনেপাতা কুচিও অ্যাড করছি। এতে ঘুগনির স্বাদটা আরও বেশি সুন্দর হবে। আমার রেসিপি একদম কমপ্লিট। আপনারা এইভাবে রেসিপিটি করে খেয়ে দেখুন কেমন লাগে। আমার মনে হয় খুব ভালোই লাগবে। আমার এই ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে আর এই রকম রেসিপি আরও যদি আপনারা পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে প্রেস করতে ভুলবেন না যেন। আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।